নমস্কার সবাইকে, আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে কালকের জন্য সবজি কেটে রাখছি, কেন কি আজকে যাব একটু জন্মদিন বাড়িতে। বলেছিলাম না একটা জন্মদিন বাড়ি আছে, তা ভিয়ানের জন্মদিন আছে, তো উনি ড্রেস পরে শুয়ে আছেন, আমি ওর একটু সবজি টবজি কেটে শুয়েছিলাম। ওর বাবাকে ফোন করে বললাম যে কতক্ষণ বাকি আছে আসতে, বললো যে এসেই গেছি, রেডি হয়ে নাও বলে আমরা রেডি হয়ে নিয়েছিলাম। আর ওকেও রেডি করে, ও আমি রেডি হয়ে নিয়েছি আগে, তারপরে ওকে রেডি করে দিয়েছি। এই যে ওকে ব্লু ড্রেসটা পরাবো ভাবছিলাম, তারপরে দেখলাম যে ওটা পরালে হবে না, প্রচণ্ড টাইট হয়ে গেছে জামাটা। তো এখন তো মানে কি বলবো, এখন ছোটোবেলায় এই এক এক মাস আগে জামাটা যেটা পরাচ্ছি, তারপরে এক মাস পরে জামাটা পরাচ্ছি, তো ওই জামাটা আর হচ্ছে না। আর ইনি একটু মস্তি করছিলেন আমার সাথে। আর বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছিল, ভাবলাম যে কীভাবে যাব, প্রচুর বৃষ্টি এসে গিয়েছিল। তো আটটা পৌনে আটটা নাগাদ বৃষ্টিটা হালকা থেমে যেতে তখন আমরা বেরিয়েছি। এই যে আমাদের বাড়ি ওদের বাড়ি যেতে প্রায় ওই পাঁচ সাত মিনিট লাগে, সাত আট মিনিট এরকম, বেশি দূর নয়। তো বাইকে করে যেতে আর রাস্তা ফাঁকা থাকলে আর কতক্ষণ লাগবে। তো এই যে এসে পড়েছি। তো ওর বাবা বলছে যে কোন দিকটা দিয়ে ঢুকতে হবে, আমি একবার এসেছিলাম আমার মনে আছে, ওর বাবার মনে নেই। তো যাই হোক, এইখানটা দিয়ে ঢুকেছি। তো এইখানে ঘরের যে ওনার, তার এটা সামনের পোর্শনটা উনি থাকেন আর কি। তো টুকটাক গাছ লাগানো আছে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি, আরও পিছন দিকে আরও অনেক গাছ লাগানো আছে। আমি আর একবার গিয়েছিলাম তো তখন দেখেছিলাম। তো ওরা থাকে থার্ড ফ্লোরে, এটা সেকেন্ড ফ্লোর, নিচে গ্রাউন্ড ফ্লোর ছিল আর ওপরে বেশ ভালো জায়গাটা, ভালো ঘর মালিকও ওরা বলে নাকি খুব ভালো। এই যে আমাদের বার্থডে বয় আভিয়ান, তো বন্ধু বান্ধব কিছু এসেছিলো, একসঙ্গে খেলা টেলা করছিল। তো আমি একটু সেই মুহূর্তে ভিডিও বানাচ্ছিলাম। ওদের ছাদে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আর কি নিচেতে রান্নাবান্না হচ্ছে, নইলে ছাদে হলে সুবিধা হতো, বাচ্চারা খেলতেও পারতো আর একটু আনন্দ টানন্দও হতো। তো কিছু করার নেই। আর উনি আমাকে দেখাচ্ছে, আন্টি দেখবে আসো, আমার একটা বড় কেকের বাক্সতে কেক এনেছে। আমি বললাম ওরম করিস না, কেকটা ভেঙে দুমড়ে যাবে। তো এই যে রান্নাবান্না চলছে এখানেতে, কি করবে, ছাদে হলে অনেকটা জায়গা ছিল, সেখানে তো সুবিধাও হতো, একেবারে রান্নাবান্না এক কোনা কোনায় করলে আর খেতে বসিয়ে দিতে আর একদিকে বেশ সুবিধা হতো। তো এখানে প্রবলেম হচ্ছে না, তো কিছু করার নেই। আমিও সেই কারণেই করতে পারছি না। আমাদেরও ঘর এতই ছোট যে যে একটু জন্মদিন করব, যে বসে লোককে খাওয়াবো, কি কি খেতে দেবো, সেই জায়গাটুকু নেই। তো এখানে কিছু বন্ধুবান্ধব এসেছিলো, এই যে গল্প টল্প করছিল।
এই যে বাচ্চাদের পড়াশোনা নিয়েই একটু আলোচনা করছিল যে কিভাবে পড়ছে, কি কি না পড়ছে, সেই সব নিয়ে ভীষণ মানে ভালো লাগছিল কথাগুলো শুনে। আর ইনি এক, আমি চিনি না, ওগুলো হচ্ছে আভিয়ানের বন্ধুর আর কি মা বাবা, তো ওদের সব ফ্রেন্ড এগুলো, আমি জানি না। তো এখানে বাচ্চারা মস্তি করছে, খেলছে। আর এখানেতে অন্য আরেকটা ঘরেতে আর কি জন্মদিনের জন্য প্রিপারেশান চলছে, এই যে বোর্ড ফোর্ড লাগানো আর বেলুন টেলুন লাগানোর জন্য। এখানে ওর বাবা আর ছেলে দুজনে মিলে খেলা করছে। একটা বক্স এনেছিল, সেটা গাড়ি, তো সেটা নিয়েই খেলা করছিল আর কি। আর এই মুহূর্তে যে কেক কাটার আর কি প্রিপারেশান নিয়েছে, সবাই এসেছে, শাড়ি টাড়ি পরে এসে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর কেক কাটবে।
Happy birthday to you, happy birthday Avian, happy birthday Avian, happy birthday to you.
এই যে কেক টেক কাটা হলো আর কি, সবাই খাওয়াবে, হ্যাঁ বাবা মা সবাইকে খাওয়ানোর থেকে মাখাটাই বেশি হচ্ছিলো, যেটা হয় আর কি সাধারণত। তো এখানে অনেকগুলোই বাঙালি ছিল, বেশ ভালো লাগে না। আমরা যেহেতু অন্য একটা রাজ্যে থাকি, সেখানেতে যদি বাঙালি একটু পরিচিতি পা মানে হয়, বেশ ভালো লাগে, মানে মনে হয় যে না নিজের কেউ আছে, এটা যেন মনে হয়। তো যাই হোক, বেশ ভালো লাগলো গিয়ে। আর এখানেতে এই যে কেক টেক মাখামাখি চলছে, দেখতেই পাচ্ছেন। তো বাবারা একটু মস্তি করছে, বলছে কেন মায়েরা করবে, একটু বাবারাও করবে, হ্যাঁ হোক আর কি। তো খা কেক তো খাওয়ার থেকে মাখাটাই বেশি হয়, ওটাতেই বেশি আনন্দ লাগে, তাই না? বাচ্চাদেরই তো আনন্দ, আর তার সঙ্গে মায়া মা বাবারা একটু জুটে গেলে আর তাদেরও আনন্দ একটু হয়। সেই সাথে অনেকটা রাত্রি হয়ে গেছে, তো খেতে বসিয়ে দিয়েছে বাচ্চাগুলোকে আগে, তা না হলে যেতে তাও আস্তে আস্তে এগারোটা পৌনে এগারোটা বেজে গিয়েছিলো। ভাবছিলাম যে আমাদের গেট বন্ধ তো থাকবেই, তো মৌসিকে ডাকলে মৌসি খুলে দেবে এসে, হ্যাঁ তো কিছু করার নেই, এগারোটা বেজে গিয়েছিলো। তাও বলছিল আর একটুখানি থাকো না বৌদি, আমি বললাম না আর থাকতে গেলে হবে না, অনেকটা লেট হয়ে গেছে অলরেডি। তো এখানে ওদেরকে খাওয়াতে বসিয়ে দিয়েছে, আর ওরা ওদের খাওয়াটা হয়ে গেলে তারপরে আমরা আর কি খেতে বসবো। এখানে করেছিল রাইস করেছিল, মটন করেছিল, ডাল করেছিল, পাঁপড় করেছিল, মিষ্টি দিয়েছিল, পায়েস দিয়েছিল, অনেক কিছুই করেছে। ঘরোয়া খাবার ভালোই লাগলো খেতে। আর এখানে এই যে আমরা বেরিয়ে পড়েছি, খেয়ে দিয়ে আর একটুও দাঁড়াইনি, সোজা হাত ধুয়ে একদম নেমে পড়েছি জুতো পরতে। জুতো টুতো পরে একদম বেরিয়ে পড়বো।
বৃষ্টিটাও থেমেছে, আবার কখন বৃষ্টি আসবে, ওদের কাছাকাছি বাড়ি, কিন্তু আমাদের তো অনেকটাই আসতে হবে না, সাত আট মিনিট প্রায় আসতে হবে, আট দশ মিনিটের কাছাকাছি লেগে যাবে আসতে। সেই কারণে বললাম যে চলো আর দেরি করে লাভ নেই, এগারোটা বেজে গেছে, আবার কালকে সকালে উঠতে হবে রান্না করার জন্য, ছেলে যাবে স্কুলে। তো রাস্তা পুরো ফাঁকা দেখছেন, চতুর্দিকে গরু, এদের গরু সারা রাত ছাড়াই থাকে।